সন্দেহ নাই যে তারা জান্নাতের মেহমান। কোন জায়গায় সাহাবীদের ব্যাপারে আল্লাহ বললেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কোন জায়গায় সাহাবীদের ব্যাপারে বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। কোন জায়গায় বললেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি, সাহাবীদের জন্য, ওমরের জন্য এই আয়াত, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। সাহাবীদের জন্য আরেক জায়গায় বললেন, মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউন লিল কাফিরিন। সাহাবীদের জন্য বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। সাহাবীদের জন্য কোরআনে বললেন আরেক জায়গায়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আরেক জায়গায় বললেন সাহাবীদের জন্য, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা আস-সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। এতগুলি আয়াত সাহাবীদের শানে আল্লাহ নাজিল করে, তার মধ্যে শুধু ওমরের জন্য 22টা আয়াত। এই জন্য মেরাজে যায় জান্নাতে ঢুকিয়া নবীজি উজু মোবারক করতেছেন, জিব্রাইলকে, ঘরটা কার রে জিব্রাইল, এত সুন্দর, ভেরি ভেরি নাইস, সবগুলা ভেরি নাইস, কিন্তু এটা কিন্তু ভেরি ভেরি, এটা আমার ওমরের বাড়ি। তো নবীজি মেরাজ থেকে আইসা কয়, ওমর, তাল হেনা, ইসমা, ইসমা মানে শোনো, হ্যাঁ ওমর, তাল হেনা, ইসমা, ইসমা। কি ইয়া রাসূলুল্লাহ? তোমার বাড়ি দেখছি, যত সাহাবীর বাড়ি, সবচেয়ে তোমার বাড়িটা সুন্দর। ঢুকছিলেন ইয়া রাসূলুল্লাহ? বাড়িওয়ালার অনুমতি ছাড়া কেমনে ঢুকি? বাড়িওয়ালার অনুমতি ছাড়া কেমনে ঢুকি রে ওমর? ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখছেন, ঢুকলেন না, মনে কষ্ট। কয়, আমি তো আমার সুন্নত নিয়ম তোমাদেরকে শিখাইছি, বাড়িতে যাইবা, এই মাসলা যদি শিক্ষা রাখতে পারেন, তাহলে আমার আজকে আসা সার্থক। একটা, কারণ সবটা মনে রাখতে পারবেন না, এটা সত্য কথা। আমার কোনো নিয়ম হইলো, যদি আমরা আমাকে মালাম সাহেবের বাড়ি গেছি, অথবা আমার শফিক ভাই বা আমার বাড়ি যান, আনোয়ার হোসেন পাটোয়ারির বাড়ি গেছি, আমার ভাই আছেন, এদিকে আমার নিয়ম। নবী কয়, নিয়ম এইটা না। সুবহানাল্লাহ। তুমি যে আনোয়ার ভাইরে ডাকবা, এইটা নিয়ম না। সুন্নত নিয়ম হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমি তো তোমাদেরকে সুন্নত নিয়ম শিখাইছি। ইয়া রাসূলুল্লাহ, সুন্নত নিয়মটা কি? বাড়িওয়ালার অনুমতি ছাড়া বাড়িতে ঢুকা যাবে না, এটা হলো সুন্নত নিয়ম। এই জন্য দেখছি তোমার বাড়ি জান্নাতে ঢুকি নাই।
নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যায়া বলল, আবুল ভাই, বাড়ি আছেন নি গো? এইভাবে বলা সুন্নত পরিপন্থী। যদি কারো বাড়ি বেড়াইতে যাও, কারো বাড়ি দেখা করতে যাও, কারো বাড়ি সাক্ষাৎ করতে যাও, তাইলে প্রথমে সালাম দিবা। সালাম দেওয়ার পরে তোমার সালামের জবাব দেওয়া হয় নাই, আবার দ্বিতীয়বার সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয়বারও সালামের জবাব পাও নাই, আবার তৃতীয়বারও সালাম দিবা। যদি জবাব না আসে তাইলে বুঝবা বাড়িতে পুরুষ নাই। যদি আমরা কেউ বুঝি বর্তমানে বাড়িতে পুরুষ নেই, উপায় আছে? এটা আমার ফরিদপুরের কথা কইতেছে। জামানা পাল্টায় না, আমরা পাল্টাইছি। অনেক সময় ভুল করি আমরা, জামানা পাল্টায় গেছে। নো! জামানা ঠিকই আছে, আমরা পাল্টায় গেছি। ঠিক নিও? আব্বা জান বলে, তিনবার যদি সালাম দেওয়ার পরে আওয়াজ না আসে, বুঝবা ঘরে মহিলা আছে অথবা কেউই নাই, আর ডিস্টার্ব করার দরকার নাই। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী বাড়ি গেছে। যাকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবী কয়, সুযোগ তো জীবনে আর পাই না, না পাই। সালামের জবাব দিছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব দিছে না শোনায়া, না শোনায়া, না শোনায়া, শোনায় নাই। জবাব দিছে ঠিকই, কিন্তু শোনায় নাই। নবীজি আবারও সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবাব দিছে সাহাবী আস্তে আস্তে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির কান মোবারক পর্যন্ত যেন না আসে। তৃতীয়বারও সালাম দিলেন। সাহাবী তৃতীয়বারও সালামের জবাব দিলেন আস্তে আস্তে। আমার নূরের নবী চলে যায়। সাহাবী একটা দৌড় মাইরা কদম মোবারক জড়ায় ধইরা কয়, নবীজি, আমাকে ক্ষমা করে দেন। তুমি